আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলের পক্ষ থেকে এবং চান্দ্রা দাখিল মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ বারোই ফেব্রুয়ারি রোজ বুধবার দুই হাজার পঁচিশ অত্র প্রতিষ্ঠানে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার, ভাঙ্গা ফরিদপুর, এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন জনাব প্রহ্লাদ বিশ্বাস, উপজেলা একাডেমি সুপারভাইজার, ভাঙ্গা ফরিদপুর। এছাড়াও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শহীদুল আলম, সুপার চান্দ্রা দাখিল মাদ্রাসা, জনাব মোহাম্মদ আজিজুর রহমান, সহ সুপার চান্দ্রা দাখিল মাদ্রাসা, এবং জনাব রফিকুল ইসলাম, জনাব মোহাম্মদ আতিউর রহমান, জনাব আব্দুল সালাম, জনাব শহীদুল ইসলাম, জনাব নির্মল কুমার চন্দ্র কর্মকার, জনাব ফাহিমা বিনতে হক, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, জনাব মমিতা ইসলাম, জনাব মোহাম্মদ ইমন হোসেন, জনাব আবু বকর সিদ্দিক, জনাব আব্দুল আজিজ মির্জা, জনাব আসাদুজ্জামান, জনাব সাবিনা জনাব সাবিনা আক্তার, জনাব তোফাজ্জল হোসেন, জনাব ফরহাদ হোসেন, জনাব স্বপ্না আক্তার, জনাব হাদিসুর রহমান এবং পারভেজ।
পরিচালিত হয়, এই জন্যে সকল ছাত্রছাত্রী নিয়ম শৃঙ্খলা রক্ষা করবে। নিয়ম শৃঙ্খলা। রোলার এক, জাতীয় পতাকা সম্মান প্রদর্শন করবে এক, দুই।
এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক জনাব অরুণ চন্দ্র রায়। উক্ত অনুষ্ঠানটি সুপার সাহেব জনাব শহীদুল আলম এবং সহকারী সুপার সাহেব এবং সিনিয়র শিক্ষক আতিউর রহমান, ক্রীড়া শিক্ষক জনাব শহীদুল ইসলাম এর নেতৃত্বে
সোহাগে সোহাগে।
হ্যাঁ।
অনুষ্ঠান শুরুর আগে জনাব মোহাম্মদ শহীদুল আলম চৌধুরী স্যার উনি উদ্বোধনী ভাষণ দেন এবং তারপরে পবিত্র কোরআন শরীফ তে তেলাওয়াত করা হয় এবং ক্রীড়ার শপথ এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলাটি শুরু হয়। এবং প্রতিটা ক্ষেত্রে সুন্দর পরামর্শ দান করেছেন জনাব Mohammad Shahidul Alam Chowdhury sir, super sir এবং সহকারী সুপার স্যার আজিজুর রহমান স্যার এবং সিনিয়র স্যার আতিউর রহমান এবং রফিকুল আলম স্যার। অনেকে তাদের সুন্দর পরামর্শে, তাদের দিক নির্দেশনায় আমরা এই খেলাটি সুন্দরভাবে সমাপ্ত করতে পেরেছি। যারা এই আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ।
এই মাদার সরা। এই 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 এই
ও তো যাইতেই পারবে না, লাভ দিলে ও তো এখানে আটবে। খুবই আপনি টেপে আহেন, ভিডিও চলতেছে তো। আমাদের হুজুর আসসালামু আলাইকুম। এই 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 সব সব তোমরা ওই পাশে যাও, ওই পাশে যাও।
তোমরা একটু বাবু, তোমরা এক কাজ করো, তোমরা এদিকে আসো। মা জবাব করো, তুমি করলে না, মা জবাব করো।
খেলা একটু পরে
একটু খেলা খেলা আমি খেলা দেখো না, জ্বর কোন কালে পরে মরগে থাকি আইসি তো কত কষ্ট করে পারবো কি পারবো না হয়ে যায় না।
যেমনি পারস খেলা দিবি, না দিতে পারলে করবি।
অনেক মানুষের খেলা দেবে সাইকেল না
ও দে, পারস না পারস দে, মানুষ হিসেব করছে তোরেও ধরতে হবে।
দাও রাতে তোর মনে কর দেওয়া হলাম না তো ঠিক
দে, পারস না পারস দিবি খেলা। Usman Faik mic check.
আলামিন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিও স্যারের ভিডিও।
ভিডিও কোন স্যারের?
ইমরান স্যার। এরকম ভাবে নাই।
এটা দন্ডার নাকি
আমার একটু ঢুকতে তো আমি এটা স্যারের লেগে ভিডিও করে। আগে আগে সে ঢুকতে। তারপরে এই তোর মাথার একটু
বালক ক দলের দীর্ঘ লক্ষ্য যারা নিচ্ছেন, পরিচালক মন্ডলী থেকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্টেজের সামনে থেকে যারা আছে।
ইচি রে।
সতর্কভাবে খেয়াল রাখেন, একেবারে সাবধানে।
সাইকেল দৌড় খুব সুন্দর দৌড়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তিনজন আছে, তিনজন আছে,
আলামিন ফার্স্ট না হইলে আলামিন কাছে সাবাস নীরব আলামিন চাচা বাইস্তা থার্ড হবে।
দেখা যাবে তার বাহুতে কেমন জোর।
ও থার্ড, ও থার্ড স্যার, ও থার্ড, ও থার্ড, থার্ড। হ্যাঁ, এই যে আমাদের মাঝে দ্বিতীয় আলামিন।
হ্যাঁ, দুইজন আছে এখনো, তিনজন। ফার্স্ট হয়েছে আলামিন।
পাঁচ পাঁচ পারে যেন বাদ দিতে পারে যা, সাবাস, ওকে।
হ্যাঁ।